সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর আগের ব্লগে কিন্তু আমি শেয়ার করেছি আগের দিনের প্রিপারেশন, আর আজকে পার্ট টুটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালে খুব সকাল আমি আজকে ঘুম থেকে উঠেছি। নর্মালি তো দেখা যায় আমরা একটু লেটে ঘুম থেকে উঠি, কারণ ওনার কাজ যেহেতু রাত্রে লেটেই আসেন। তো আজকে কিন্তু সবাই ঘুমে রয়েছেন, আমি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ সকালেই চেষ্টা করব মাছের আইটেমগুলো বা যেগুলো একটু স্মেলই হয় সেগুলো সকাল সকাল রান্না করে দিলে দেখা যাবে ঘরে ওভাবে স্মেল করবে না। আর মেহমান আর আসার আগে আসলে সবারই তো কম বেশি একটু প্রিপারেশন নেওয়ার বাকি থাকে, সেগুলোও নিতে আমার সুবিধা হবে। তো আমি রান্না প্রায় শেষ করে কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ড্রিঙ্কটা তৈরি করে রাখবো, কারণ ড্রিঙ্ক তৈরি করে রাখলে ফ্রিজে ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগবে। তো এখানে প্রথমে আমি ম্যাঙ্গো নিয়ে নিয়েছিলাম, কেনের যে ম্যাঙ্গোগুলো আসলে পাওয়া যায় রেডি করা, সেগুলো দিয়ে একটু বিট করে নিয়েছি, ভালো করে বিট করে নিয়েছি। তারপর এখানে মিষ্টি দই দিয়ে দিয়েছি। বনফুলের এই মিষ্টি দইটা তো আমাদের বাসায় সব সময় মানে আনা হয়, আমি খুবই পছন্দ করি আর উনিও বেশ পছন্দ করেন। যদিও আমার মেয়েরা কোনো ধরনের মিষ্টি দই বা টক দই পছন্দ করে না। তো বড় পাতিলের কুলা খুব একটা বেশি আনা হয় না, কারণ ওরা যেহেতু খেতে পছন্দ করে না, আমরা দুইজন খেয়ে শেষ করতে পারবো না। তো এরকম ছোটো ছোটো কন্টেনারগুলা খুবই হ্যান্ডি আসলে, সব সময় কাজে আসে, যে কোনো প্রয়োজনে আনা যায়। তখন কিন্তু আমি এখানে টক দইও দিয়েছিলাম, এক চামচ মিষ্টি দই দিয়েছি পরিমাণ মতো যতটুকু মিষ্টির প্রয়োজন, সেই সঙ্গে কিন্তু টক দইও এক চামচ দিয়েছি। দিয়ে এখানে গরুর দুধ দিয়ে আমি এই তো ব্লেন্ড করে নিয়ে হয়ে গিয়েছে। টেক্সচারটা আসলে যতটুকু আপনারা খেতে পছন্দ করেন, পাতলা বা ঘন, সেভাবেই করে নিতে পারেন। তখন আমি এরকম একটা জারে রেখে দিব ফ্রিজে, ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে এই ড্রিঙ্কটা।
ঘুম থেকে আসলে তাড়াতাড়ি ওঠার কারণে অনেক কাজই আমি শেষ করে নিতে পেরেছি। এখন হালকা হালকা যেগুলো কাজ সেগুলো শেষ করে নিব। তো আমার বড় মেয়ে নাফিসাকে ডেকে নিয়েছি, ও আমাকে কাজে অনেক হেল্প করে। মাশাআল্লাহ, আমার মেয়েটা অনেক লক্ষ্মী, দেখা যায় কোনো কিছু বললে আসলে খুব মানে চেষ্টা করে করে দেওয়ার জন্য। তো ওকে একটু আমি ভরসা করি বা শেখানোর চেষ্টা করছি। তো ওকে দিয়ে কেকটার এই স্প্রিঙ্কলগুলো বসিয়ে নিয়েছি, কারণ এই কাজটা আমার একটু বোরিং মনে হচ্ছিল। তো ওকে ডেকে এই তো স্প্রিঙ্কলগুলো দুজনে মিলেই বসিয়ে নিয়েছি। এখন আমি ডিজাইনটা করে নিব। তো ডিজাইনটা আমার আসলে আগে থেকে খুব একটা প্ল্যান ছিল না, তবে স্ট্রবেরি দিয়ে ডিজাইনটা করব সেটা আমার মাথায় ছিল। তো এরকম বড় বড় করে ফুল দিয়ে আর স্প্রিঙ্কল দিয়ে এই তো কেকটা সাজিয়ে নিয়েছি। আর আমার কাছে মনে হয় হাতে তৈরি জিনিসগুলো দেখতে যেমনই হোক, কেউ যদি অনেকটা কষ্ট করে ভালোবাসা দিয়ে তৈরি করে সেটা আসলে এমনিতেই অনেক সুন্দর হয়। তো আমার আসলে প্ল্যান ছিল অনেক কিছুই করার, কিন্তু সময়ের কারণে বা অনেক সময় আসলে রাশের কারণে, তাড়াহুড়ার কারণে আমি ভুলেই গিয়েছি অনেক কিছু আসলে আমি আগে থেকে এই সময়ের মধ্যে তৈরি করে রেখেছিলাম, কিন্তু আসলে এত তাড়াহুড়ার মধ্যে আসলে সব কিছু হয়ে যাচ্ছিলো। আর তাড়াহুড়ার মধ্যে আমার একটা আসলে প্রবলেম, আমি সব কিছু ভুলে যাই। তো যাই হোক, এই তো কেকটা ডেকোরেশন করে ফ্রিজে রেখে দিয়েছি। এর মধ্যে কিন্তু সবাই ঘুম থেকে উঠে গিয়েছেন। আর আজকে ছিল শুক্রবার, তো উনি উঠে নামাজে যাওয়ার প্রিপারেশন নিচ্ছেন। এদিকে আমি বেডটা খালি পেয়ে বেডটা ভাবলাম গুছিয়ে নেই, কারণ আমাদের যেহেতু লিভিং রুম বেডরুম একসঙ্গেই কানেক্টেড, তো আমার কাছে এটা মেইন প্রায়োরিটি মনে হয় বেডটা যত তাড়াতাড়ি আসলে গুছিয়ে রাখা যায়, আমি খুবই রিল্যাক্স মনে করি। তো এখন এই তো চটপট বেড আসলে এত তাড়াহুড়া করে কাজ করছিলাম, রান্নাও আসলে খুব তাড়াহুড়া করে আমি করেছি। আমার হাতের অনেকটা অংশ পুড়ে গিয়েছে, মানে মাছ বাছতে গিয়ে খুব জ্বালাপোড়া করছিল। তারপর আসলে ওই যে মেহমান আসবেন সেই আনন্দে, বা বাসায় নিজের আপনজন বলে কেউ আসবে সেই আনন্দে আসলে আমি খুব তাড়াহুড়া করে কাজ করছিলাম আর সবাইকে খুবই রাশ দিচ্ছিলাম। তো সব কিছু মিলিয়ে আসলে খুবই এক্সাইটেড ছিলাম। তো চটপট আমি আমার বিছানাটা গুছিয়ে নিয়ে বেডের টেবিলটা একটু করে আসলে গুছিয়ে নিয়েছি, কারণ আমার বাগিনার বউ আসলে এখানে এসে ওনার হাজব্যান্ড একসঙ্গেই আমার আমাদের এরিয়ার মসজিদে নমাজ পড়বেন। তো একটু তো তাড়াহুড়া ছিলই, আর বাচ্চাদের করে আসলে সব কিছু গুছিয়ে রাখাটা একটু টাফ ছিল। তো ওনারা প্রায় চলেই এসেছেন, আর এই সুযোগে যে রুমটা একটু খালি পাচ্ছিলাম আমি আসলে রেকর্ড করতে একটু শাইও ছিলাম, যদিও আমার বাগিনার বউ আসলে খুবই ফ্রেন্ডলি, তারপরও আমি একটু একটু করে রেকর্ড করে নিচ্ছিলাম।
তো এর মাঝে আসলে নামাজ শেষ করে আমার একটা টি কাপের সেট আসলে কিছুদিন আগে, কিছুদিন বলতে আসলে তিন থেকে চার দিন আগে এসেছিল, কিন্তু আনবক্সিং করা হয়নি, কারণ এই তিন চার দিনে তো দৌড়ের উপরে ছিলাম। তো ভাবলাম মেহমান আসার আগের দিনও আনবক্স করব, কিন্তু মেহমান আসার আগের দিনও আমি একদমই সুযোগ খুঁজে পাইনি। তো এখন ভাবলাম আমার বাগিনার বউকে বললাম একটু আমাকে রেকর্ড করে দাও, আমি একটু খুলে দেখি সব কিছু ঠিকঠাক আছে কিনা না। এই টি কাপ সেটটা আমার খুবই পছন্দ হয়েছিল, তো ভাবলাম পছন্দ যখন হয়েছে কিনেই নেই, আর এক সুযোগ কিন্তু মেহমান আসা উপলক্ষে ব্যবহার করা হয়ে যাবে। তো খোলার পর তো আমি লিভিং রুমে আসলে যেহেতু ওনারা বসে মানে ছেলেরা বসে আসলে গল্প করছিলেন, তো ভাবলাম বেডরুমেই আনবক্সিং করে নেই। তো এই তো মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল এই টি কাপ সেটটা। তো তারপর welcome ড্রিঙ্কসটা দেওয়া হয়নি, কারণ আসার পর ওনারা নমাজে চলে গিয়েছিলেন আর আমরাও নমাজ পড়ে নিয়েছিলাম এর মাঝে। তখন ভাবলাম সবাই সবাই মানে আমার বাগিনার ফ্যামিলিদেরকে আগে ড্রিঙ্কসটা দিয়ে দেই, ওনারা আসলে ওনারা তারপর খাবেন। তো ড্রিঙ্কস নিতে নিতে দেখি সবাই মোটামুটি প্রায় চলে এসেছেন। ড্রিঙ্কস নিয়ে আমি সার্ভ করবো ওই সময় সবাই চলে এসেছেন। তো আমার খুবই ভালো লাগছিল, বাসায় অনেক দিন পর আসলে ঘর ভরা মেহমান ছিলেন। তো তারপর কিন্তু চটপট যেহেতু শুক্রবার নমাজ শেষেই সবাই লাঞ্চটা খেতে পছন্দ করেন, তো চটপট কিন্তু লাঞ্চও নিয়ে নিয়েছি, কারণ আমার ননাস এসেছিলেন দুইজন, তো ওনারা একটু যেহেতু বয়স্ক তো ওনাদের খাবারের আসলে টাইম টেবিলটা একটু মেনটেন করা দরকার, তো সেই ভেবেই আমি তাড়া তাড়াহুড়া করে খাবার নিয়ে নিয়েছি। আর আমার হাতে এত কম সময় ছিল, আমার বাগিনার বউ আমাকে অনেক হেল্প করেছিলেন, কিন্তু আমি টেবিলে কীরকম কী হচ্ছে আমি কোনো কিছুই এসে দেখতে পারিনি, কারণ কিচেনেরটা আসলে দেখা গেলে দেখতে গেলে টেবিলের সেট আপটা দেখতে একদমই আমি পারিনি। তো তারপরও যাই হোক ওনারা সুন্দর করেই রেখেছিলেন। তো এখানে গোয়াল মাছ ভাজা ছিল, তারপর রূপচাঁদা মাছ ফ্রাই ছিল, গরুর মাংস একটা তান্দুরি একটা প্লেটার আমি সাজিয়ে নিয়েছিলাম আমার জায়ের জন্য, কারণ উনি যেহেতু প্রথমবার এসেছিলেন। তো আমরা মেয়েরা, আমার বাগিনার বউ, তারপর আমি আর আমার যা মিলিয়ে আসলে সেটা একটু টাচ করে দিলাম। তারপর এখানে বাচ্চাদেরকে আমার যা আসলে বেডরুমে খাইয়ে দিচ্ছিলেন, কারণ বাচ্চারা আসলে খেলা খেলাধুলা নিয়ে তো ব্যস্ত হয়ে গিয়েছিল। আর এদিকে আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া শেষ করে একটু আমাকে হেল্প করছিলেন। আর এই কাজটা করাতে আসলে আমি এত রিল্যাক্স ফিল করি, কারণ ওই যে বলছিলাম আসলে তাড়াহুড়ার মধ্যে আমি অনেক কিছুই সার্ভ করতে বা দিতে ভুলে গিয়েছিলাম। আমি ফ্রিজে দু একটা কারি আগের দিন রান্না করে একদম বক্সে রেখে দিয়েছিলাম, ওই কারিগুলো বের করতেই ভুলে যাই, পরে মনে হলো আসলে আর অনেক খারাপ লেগেছিল। যাই হোক, আর অনেক আসলে অনেক কিছুই আমি এত এলোমেলোভাবে আসলে রেকর্ড করেছি বা সার্ভ করেছি।
যেরকম আসলে প্ল্যান ছিল সেভাবে আসলে তাড়াহুড়া করে করতে পারিনি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করার পর বাচ্চারা ডিজার্ট নিয়ে খুবই এক্সাইটেড ছিল। তো আমি একদিকে এনে রাখছিলাম, অন্যদিকে আসলে বাচ্চারা ট্রাই করতে শুরু করে দিয়েছিল। তো যতটুকু পেরেছিলাম আসলে, এখনও কিন্তু অনেক কিছু রেডি করার বাকি ছিল, তারপরও আসলে তাড়াহুড়া করে আমি দিয়ে দেই আর অল্প একটু রেকর্ড করে নেই, কারণ আসলে সবার মাঝে রেকর্ড করাটা একটু টাফ ছিল। আর বাচ্চারা আসলে তো কিছু বুঝে না, তো ওদের ডিজার্ট দেখলে তো এমনিতে ওরা অনেক পছন্দ করে। তো এদিকে কিন্তু চটপটি ফুচকাও ছিল। এদিকে সন্ধ্যার পর আমরা একটু বাচ্চাদেরকে নিয়ে বাইরে বের হয়েছি, আর আমার জায়ের ইচ্ছে ছিল টাওয়ার ব্রিজটা দেখার জন্য, তো ওদেরকে নিয়ে একটু বাইরে বের হলাম। আর বাচ্চারা এত বেশি এনজয় করছিল আসলে, রাত্রে যেহেতু বাচ্চারা থাকবে আমাদের বাসায়, তো ওরা খুবই খুশি করছিল। আর সেই খুশিতে কিন্তু আমরা বড়রাও বেশি এনজয় করছিলাম, কারণ বাচ্চাদের খুশি দেখলে আসলে মায়েদের মন অনেক খুশি হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে আসলে আমরা খুবই এনজয় করি পুরো রাতটা। তাই তো আজকে এই পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরের ভ্লগটা মানে ওনা পরের দিনের ভ্লগটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।